নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ বর্তমান বিধানসভার 294টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের অবস্থান 215টি আসন নিয়ে। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল। প্রধান বিরোধী দল বিজেপির আসন সংখ্যা 66টি, নির্দল 2টি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 1টি এবং 10টি আসনে শূন্য হয়ে আছে। এই 10টি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী 10ই জুলাই 4টি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। গত লোকসভায় তৃণমূল 29টি আসনে জয়লাভ করে তাদের কর্তৃত্ব বজায় রেখেছে। এই 4টি আসনের উপনির্বাচনে তৃণমূল কি তার অগ্রগতি বজায় রাখতে পারবে, নাকি বিজেপি তার হারানো জমি উদ্ধার করতে পারবে, বাম কংগ্রেস জোট কি শূন্যের গেরো কাটিয়ে উঠতে পারবে, তা আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। যারা আমার চ্যানেলে নূতন, আমার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করুন। তো আমি এই 4টি বিধানসভা আসন নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। রায়গঞ্জ বিধানসভা, উত্তরবঙ্গের রায়গঞ্জ লোকসভার অন্তর্গত রায়গঞ্জ বিধানসভা আসনে আগামী 10ই জুলাই নির্বাচন হতে চলেছে। 2024-এর লোকসভা ভোটের নিরিখে বিজেপি এই বিধানসভা কেন্দ্রে 46,900 ভোটের বিরাট মার্জিনে এগিয়ে আছে। এই আসনে তৃণমূলের কৃষ্ণ কল্যাণী দলত্যাগ করে তৃণমূলে গিয়ে প্রার্থী হয়েছিলেন, কিন্তু তিনি বিজেপির কার্তিক চন্দ্র পালের কাছে পরাস্ত হয়েছেন। উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস কি এই বিশাল ব্যবধানকে কীভাবে রিকভার করতে পারে তা দেখার বিষয় আছে। আরেকটি বিধানসভা আসন হলো রানাঘাট দক্ষিণ বিধানসভা। এটি রানাঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তর্গত। এখানেও আগামী 10ই জুলাই নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এখানে মুকুটমণি অধিকারী বিজেপির জগন্নাথ সরকারের কাছে বিরাট ব্যবধানে লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন। জগন্নাথ সরকার পরপর দুবার এই আসনে এমপি নির্বাচিত হয়েছেন। রানাঘাট দক্ষিণ বিধানসভা আসনে লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে বিজেপি এই আসনে বিশাল ব্যবধানে এগিয়ে আছে। প্রায় 39,900 ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থীর চেয়ে এই আসনে এগিয়েছিল। এই আসনটিও তৃণমূল কীভাবে পুনরুদ্ধার করবে তা দেখার ব্যাপার আছে। এবার বাগদা বিধানসভা, বনগাঁ বিধানসভার অন্তর্গত বাগদা বিধানসভায় আগামী 10ই জুলাই উপনির্বাচন হতে চলেছে। এখানে তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ দাস বিজেপি ত্যাগ করে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, তিনি এখানে পরাজিত হয়েছেন। ঠাকুরবাড়ির শান্তনু ঠাকুরের কাছে তিনি পরাজিত হয়েছেন। শান্তনু ঠাকুর বনগাঁ লোকসভা আসন থেকে এমপি নির্বাচিত হয়েছেন। 2024-এর লোকসভা ভোটের নিরিখে বাগদা বিধানসভা কেন্দ্রে বিজেপি 20,600 ভোটের একটা সলিড মার্জিনে এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেস কি আসনটি পুনরুদ্ধার করতে পারবে? তৃণমূলের সৈনিক অভিষেক ব্যানার্জি এখন থেকেই সলা পরামর্শ শুরু করে দিয়েছেন এবং বিজেপির নেতৃত্বেও এই আসনটিকে দখলে রাখার জন্য মরিয়া। 10ই জুলাই উপনির্বাচন হতে চলেছে কলকাতার মানিকতলা বিধানসভা কেন্দ্রে। এটি উত্তর কলকাতা লোকসভার অন্তর্গত। প্রয়াত তৃণমূল কংগ্রেস নেতা সাধন পাণ্ডে দীর্ঘদিনের ক্রেতা ও সুরক্ষা দপ্তরের মন্ত্রী, তার অকাল মৃত্যুতে এই আসনে উপনির্বাচন হতে চলেছে। 2024-এর লোকসভা নির্বাচনের নিরিখে এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রায় ৩,৫০০ ভোটে এগিয়ে আছে। এই কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে আগামী 10ই জুলাই। মানিকতলা আসনে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডে। অপরদিকে বাগদা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হতে পারেন বিশ্বজিৎ দাস এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে মুকুটমণি অধিকারী প্রার্থী হতে পারেন। এবং বিজেপি এখনও এই চারটি আসনে প্রার্থী নির্বাচন স্থির করেনি। এই চারটি আসনের উপনির্বাচনে কী ফলাফল হতে পারে তা আমি কিছুদিনের মধ্যে আমার Social Reflex ইউটিউব চ্যানেলে একটা ওপিনিয়ন পোল প্রকাশ করব। আপনারা আমার চ্যানেলটিকে দেখবেন। 10ই জুলাই 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে নবান্নে কোন চারজন এমএলএ প্রবেশের অধিকার পাবে তা দেখার জন্য আপনাদের আর মাত্র কিছুদিন অপেক্ষা করতে হবে। তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এই চারটে আসনে দখল করার জন্য কী স্ট্র্যাটেজি নেন এবং বঙ্গ বিজেপি হারানোর জমি পুনরুদ্ধার করার জন্য কীভাবে এই আসনগুলিকে দখল করতে পারে তা জানার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। বাম কংগ্রেস জোট কি এবারেও শূন্যর গেরো কাটিয়ে উঠতে পারবে বা বিধানসভায় খাতা খুলতে পারবে তা দেখার বিষয় আছে। সবশেষে বলি বন্ধুরা, আমার Social Reflex চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং লাইক করুন। সর্বোপরি ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।